এখন আসি ত্রিকোণমিতিক অভেদ সমূহের প্রমাণ। অভেদ বলতে কি, যেটা হচ্ছে তোমার সূত্র, যে সূত্রগুলো হচ্ছে তুমি যে কোনো কন্ডিশনের জন্য সত্য হবে। আচ্ছা, এটা হচ্ছে একটা দেখো এবিসিডি একটা সমকোণী ত্রিভুজ, যেটা হচ্ছে কোণ বি সমকোণ। এখান থেকে আমরা যদি আচ্ছা তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে A B is equal to লম্ব, B C is equal to ভূমি, A C is equal to অতিভুজ। আচ্ছা, এখানে একটু মিস্টেক হয়েছে, এটা হচ্ছে তোমার অতিভুজ হবে আর এটা হবে ভূমি। এখন দেখো সবগুলো দেওয়া আছে। আচ্ছা, আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে কি পাই? পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই অতিভুজ A square is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ঠিক আছে, এই ফর্মুলাটা তো আমরা সকলে জানি, ঠিক আছে না? আচ্ছা, এখান থেকে যদি আমরা নিয়ে আসি, এখন সবগুলোর ভ্যালু বসায় দিই। আমরা হচ্ছে অতিভুজ, এখানে অতিভুজকে অতিভুজ হচ্ছে তোমার এসি, তাহলে A C square is equal to লম্ব হচ্ছে আমার এ বি, তাহলে A B square plus B C হচ্ছে তোমার ভূমি। আচ্ছা ঠিক আছে, এখন আমি এসি দিয়ে উভয় পাশে ভাগ করে দিব, তাহলে A C square divided by A C is equal to A B square plus B C square divided by A C square. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, দেখো এসি স্কোয়ার উপরে বেশি নিচে বেশি, তাহলে হচ্ছে এখানে one, one is equal to A B S B by A C, আমরা এটাকে হোল স্কোয়ার লিখতে পারি, প্লাস হইতেছে B C divided by A C, এটা হোল স্কোয়ার। ঠিক আছে, এরপর আমরা কি করব, আমরা এখানে দেখো তাহলে one is equal to A B, A B কি লম্ব, তাহলে লম্ব বাই এসি কি, এসি হচ্ছে অতিভুজ, লম্ব বাই অতিভুজ তার উপর স্কোয়ার প্লাস বিসি হচ্ছে আমার কি ভূমি, ভূমি বাই এসি হচ্ছে অতিভুজ, অতিভুজ তার উপর স্কোয়ার। আচ্ছা, এখানে লম্ব বাই অতিভুজ আমরা কোন ফর্মুলা শিখছি, লম্ব বাই অতিভুজ হচ্ছে সাইন থিটা, তার উপর স্কোয়ার প্লাস হইতেছে অতিভুজ বাই ভূমি বাই অতিভুজ, এটা হচ্ছে তোমাদের কস থিটা, তার উপর স্কোয়ার।
আমরা শিখছি যে অতিভুজ বাই লম্ব হচ্ছে সাইন থিটা, লম্ব বাই অতিভুজ হচ্ছে তোমার সাইন থিটা, ভূমি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি লম্ব বাই অতিভুজ হচ্ছে সাইন থিটা বসাইছে আর ভূমি বাই অতিভুজ হচ্ছে কস থিটা বসাইছে। তাহলে এখান থেকে লিখতে পারি আমরা যে sine square theta plus cos square theta is equal to one. এইটাই হইতেছে আমাদের ত্রিকোণমিতির একটা সূত্র। তাহলে এই সূত্র থেকে আমরা যদি আরো ভাঙায় লিখতে পারি, তাই না? দেখো তো এই সূত্র থেকে ভাঙায় লেখা যায় কিনা। আমরা যদি এটাকে একটু সেপারেট করে রাখি এখানে, এখন এখান থেকে দেখো তো লেখা যায় কিনা। আমরা সাইন স্কোয়ার থিটাকে সমান লিখতে পারি কস স্কোয়ার থিটাটাও বসে গেল, তাহলে one minus cos square theta. আবার দেখো কস স্কোয়ার থিটাকে রাখলাম, তাহলে এ পাশে গেল one minus sine square theta. তাহলে এটাও কিন্তু আমাদের সূত্র। তাহলে এই তিনটা সূত্র আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলে প্রথম সূত্র কি? প্রথম সূত্র হচ্ছে, এটা হচ্ছে আমাদের প্রথম সূত্র, প্রথম সূত্র এটা হচ্ছে এক নম্বর সূত্র, দুই নম্বর সূত্র, তিন নম্বর সূত্র। এই তিনটা সূত্র আমাদের মাথায় রাখতে হবে ত্রিকোণমিতির ম্যাথ করার জন্য, ঠিক আছে? থাকবে তো সবার মনে? ওকে, এটা হচ্ছে প্রথম অভেদ গেল। এখন হচ্ছে দ্বিতীয় অভেদ। এখানেও সেম, ফার্স্টে আমরা ত্রিকোণমিতি পিথাগোরাস অনুযায়ী লিখি, এখান থেকে আগে লিখি কোনটা লম্ব। এখানে হচ্ছে, আচ্ছা এখানে একটু ঠিক করে নিও, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে তোমার ভূমি। তাহলে এখানে লম্ব হবে এবি, ভূমি হবে বিসি, অতিভুজ হবে এ সি। এখন দেখো আমরা পিথাগোরাস অনুযায়ী এখানেও লিখতে পারি যে অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক আছে? আগের মতোই সব।
আচ্ছা, এখন কি করব আমরা, এখানে জাস্ট আগে কি করছিলাম, এখন ভ্যালু বসেছিলাম অতিভুজ, ঠিক আছে। অতিভুজ মানে কি, এখানে অতিভুজ হচ্ছে এসি, তাহলে A C square is equal to লম্ব হচ্ছে এ বি তার স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে বিসি তার স্কোয়ার। আচ্ছা, এখানে যদি আমি এ বিটাকে এপাশে রাখি, বিসিটাকে পার করে দিই, তাহলে থাকতেছে এ বি স্কোয়ার, এপাশে থাকতেছে, এখানে থাকতেছে A C square minus B C square. এখন আমি এ বি দিয়ে উভয় পাশে ভাগ করে দিলাম, থাকতেছে তাহলে A B square divided by A B square, এপাশে A C square minus B C square divided by A B square. এটুকু সবাই তো বুঝছি আশা করি। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমরা সেটার উত্তর দেওয়ার ট্রাই করবো পরবর্তী ক্লাসে, ঠিক আছে। এখন আসো, তারপরে কি হলো, আচ্ছা দেখো এ বি স্কোয়ার উপরে এ বি স্কোয়ার, নিচে এ বি স্কোয়ার থাকতেছে ওয়ান, এখানে কাটা যাচ্ছে, এখানে A C square by A B square minus B C square by A B square থাকতেছে। তাহলে এখান থেকে লিখতে পারি one is equal to A C by A B whole square is uh, minus B C by A B whole square. তাহলে ওয়ান is equal to এখানে A C by A B, A C by A B কি অতিভুজ বাই এবি হচ্ছে তোমার লম্ব তার স্কোয়ার মাইনাস বিসি হচ্ছে ভূমি, ভূমি এবি হচ্ছে লম্ব তার স্কোয়ার। আচ্ছা, তাহলে আমরা কি জানি যে অতিভুজ বাই লম্ব হচ্ছে তোমার কট থিটা, তাহলে কট থিটা স্কোয়ার মাইনাস ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব, তাহলে এবি এখানে হচ্ছে তোমার লম্ব, বিসি হচ্ছে তোমার ভূমি, ভূমি বাই লম্ব হচ্ছে তোমার কি, আচ্ছা অতিভুজ বাই লম্ব, আচ্ছা এটা হচ্ছে এটা হচ্ছে তোমার কোসেক থিটা, কোসেক থিটা হবে কোসেক স্কোয়ার থিটা, এটা ভূমি বাই লম্ব হচ্ছে তোমার cot theta, cot square theta. তাহলে এইখান থেকে আমরা লিখতে পারি Cosec square theta minus cot square theta is equal to one. তাহলে এইটা আমার ফর্মুলা। এই ফর্মুলা থেকে আমরা আরো কিছু লিখতে পারি না? পারি। এটা হচ্ছে আমরা যদি কোসেক স্কোয়ার থিটাটাকে এই পাশে রেখে তাহলে হচ্ছে one plus cot square theta. আমরা যদি কট স্কোয়ার থিটাকে রাখি এ পাশে তাহলে কি আসতেছে? Cosec square theta minus one. ঠিক আছে, তাহলে আমাদের এই তিনটা ফর্মুলা মাথায় রাখতে হবে। এখন আসো পরবর্তী আরো একটা অভেদ আছে, আমরা সেম ভাবে, আচ্ছা এখানে একটু মিস্টেক আছে, এটা হবে তোমার অতিভুজ, এটা হবে তোমার ভূমি। তাহলে এখান থেকে লম্ব হচ্ছে এ বি, ভূমি বিসি, অতিভুজ এসি। আর যদি আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করি তাহলে পিথাগোরাস থেকে আবার লিখতে পারবো অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আচ্ছা, এখানে আমরা দেখি অতিভুজ কি, অতিভুজ হচ্ছে এসি, তাহলে আমরা লিখতে পারি A C square is equal to A B square plus B C square. আর এর আগের বার এ বিটাকে রাখছিলাম, এখন এ বিটাকে এপাশে নিয়ে আসবো, বিসিটাকে রাখবো, তাহলে হচ্ছে বি সি স্কোয়ার থাকতেছে A C square minus A B square. তাহলে বি সি স্কোয়ার দিয়ে আমরা যদি আবার ভাগ করি তাহলে আমাদের এখানে আসবে B C square divided by B C square is equal to A C square minus A B square divided by B C square. তাহলে এই পাশে আসতেছে ওয়ান, এই পাশে আমাদের আসতেছে A C by B C whole square minus A B by B C whole square. এইটুকু আশা করি সবাই আমরা বুঝছি।
ওকে, এখন আসো, এখানে ওয়ান থাকতেছে, one is equal to A C কি? এসি হচ্ছে আমাদের অতিভুজ, তাহলে অতিভুজ বাই বিসি হচ্ছে ভূমি, তাহলে অতিভুজ বাই ভূমি হোল স্কোয়ার মাইনাস এবি হচ্ছে লম্ব, বিসি হচ্ছে ভূমি হোল স্কোয়ার। এখন দেখি, আচ্ছা ওয়ান এর পাশে থাকলো অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি আমরা কি জানি? সেক থিটা মাইনাস লম্ব বাই ভূমি হচ্ছে ট্যান থিটা, এখানে স্কোয়ার এখানে স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি ওয়ান, এখান থেকে লিখতে পারি sec square theta minus tan square theta is equal to one. Okay, তাহলে এটা হচ্ছে আমাদের মেইন ফর্মুলা। এই ফর্মুলা থেকে আমরা আরো লিখতে পারি না, এখান থেকে আমরা লিখতে পারি যে sec square theta is equal to one plus tan square theta, আবার tan square theta is equal to sec square theta minus one. ঠিক আছে, তাহলে এই তিনটা ফর্মুলা আমাদের মাথায় রাখা লাগবে। ওকে, তাহলে এখন যদি আমরা সবগুলো ফর্মুলা একসাথে লিখি, তাহলে এখন যদি আমরা সবগুলো ফর্মুলা একসাথে লিখি, আমাদের আসতেছে, প্রথমে কি শিখছিলাম, এক নম্বর ফর্মুলা শিখছিলাম sine square theta plus cos square theta is equal to one. এখান থেকে আমরা আরো দুইটা উপপাদ্য লিখতে পারি। একটা উপপাদ্য হইতেছে, উপপাদ্য বলতে হচ্ছে অনুসিদ্ধান্ত, এখান থেকে অনুসিদ্ধান্ত লিখতে পারি sine square theta is equal to one minus cos square theta. আরেকটা কি লেখা যায়, cos square theta is equal to one minus sine square theta. তাহলে যখন যেটা আমাদের দরকার হবে আমরা সেটাকে ইউজ করব। তারপরে শিখলাম আমরা sec square theta minus tan square theta is equal to one. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি sec square theta is equal to one plus tan square theta. আবার লেখা যায় tan square theta is equal to sec square theta minus one. তাহলে এটা হচ্ছে দুই নম্বর, হচ্ছে এক নম্বর। আরো একটা আমরা ফর্মুলা শিখলাম, সেটা হইতেছে cosec square theta minus cot square theta is equal to one. তাহলে এখান থেকে লিখতে পারি cosec square theta is equal to one plus cot square theta অথবা cot square theta is equal to cosec square theta minus one. এটা একটা তিন নম্বর ফর্মুলা। তো আমরা যদি এই কয়েকটা ফর্মুলা মাথায় রাখি, আমরা সবগুলো ইজিলি করে ফেলতে পারবো, এই ছয়টা ফর্মুলা মাথায় রাখি, ঠিক আছে? আচ্ছা, আমরা সবগুলো।